হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে একটা মজার গল্প শোনাবো। এক গ্রামে একজন গরিব কৃষক ছিল, যে গরু দিয়ে হাল চাষ করে খুব কষ্টে দিন কাটাতো। তার একটা মেয়েও ছিল। সে মেয়ের নাম ছিল মিতু। মিতু তার গ্রামেরই একটা পাঠশালায় পড়াশোনা করত, কিন্তু তার ইচ্ছে ছিল সে ভালো একটা স্কুলে পড়াশোনা করে অনেক বড় ডাক্তার হবে এবং তার গ্রামের মানুষের সেবা করবে। কিন্তু তার বাবার খুব বেশি টাকা না থাকায় তার সেই স্বপ্নটা আর পূরণ হয়নি, যার জন্য সে সবসময় মন খারাপ করে থাকত। মিতুর বাবাও তার মন খারাপ দেখে বুঝতে পারত তার মেয়ে কি চায়, কিন্তু টাকা না থাকায় তার মেয়ের স্বপ্নটা তিনি পূরণ করতে পারছিলেন না। একদিন মিতুর বাবা আল্লাহর কাছে নামাজ পড়ে অনেক দোয়া করলেন। তিনি আল্লাহর কাছে অনেক সম্পদ চাইলেন, যেন তার মেয়ের ইচ্ছেটা পূরণ করতে পারেন। তার কিছুদিন পর মিতুর বাবা নাঙ্গল আর গরু নিয়ে মাঠে গেলেন হাল চাষ করতে। তিনি যখন জমিতে চাষাবাদ করছিলেন, তখন তিনি লক্ষ্য করেন তার নাঙ্গল কিছু একটার সাথে আটকে গেছে। তিনি তখন তা দেখার জন্য যখন হাত দিলেন, তিনি দেখলেন একটা স্বর্ণের কলস সেখানে পড়ে আছে, যা দেখে তিনি আনন্দে মাতোয়ারা হয়ে যায়। তিনি সেই কলসটা বাড়িতে নিয়ে যান এবং সিদ্ধান্ত নেন সেটা বাজারে বিক্রি করবেন। কয়েকদিন পর তিনি সেই কলসিটা বাজারে গিয়ে বিক্রি করলেন এবং অনেক টাকাও পেলেন, যা দেখে মিতু ও তার বাবা ভীষণ খুশি হয়ে যায়। তারপর মিতুর বাবা সেই টাকা দিয়ে মিতুকে একটা ভালো স্কুলে ভর্তি করিয়ে দেয়, যাতে করে সে পড়াশোনা করে ডাক্তার হতে পারে। আর এভাবেই মিতু ও তার বাবার আনন্দের দিন শুরু হয়ে যায়। তারপর থেকে মিতু ও তার বাবা একসঙ্গে আনন্দে দিন কাটাতে শুরু করে। তো বন্ধুরা, তোমরাও যারা মিতুর মতো ডাক্তার হতে চাও, মানুষের সেবা করতে চাও, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং তোমার নাম এবং তুমি কি হতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাও।